আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
বন্যা দুর্গতদের ত্রাণ সহায়তা দিচ্ছে সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ ও পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। বাংলাদেশে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রীর সহায়তা দিচ্ছে ঢাকার সৌদি আরব দূতাবাস। রোববার ১ সেপ্টেম্বর সৌদি দূতাবাস এক বার্তায় এ তথ্য জানায়। এতে উল্লেখ করা হয়, সৌদি আরব দূতাবাস বন্যা দুর্গত মানুষের জন্য প্রয়োজনীয় সামগ্রী যেমন চাল, গুড়, খেজুর, বিশুদ্ধ পানি, প্যারাসিটামল ট্যাবলেট, স্যালাইন ও মোমবাতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। প্রতিটি খাবারের ঝুড়ি ওজন ৭.৫ কেজি। বন্যা কবলিত এলাকায় মানুষকে সহায়তার জন্য এসব সামগ্রী সরবরাহ করা হচ্ছে। সৌদি দূতাবাস আশা করে এ কঠিন পরিস্থিতিতে এ সহায়তা বন্যা কবলিত মানুষের উপকারে আসবে। সৌদি দূতাবাস বলেছে, আমরা বন্যা দুর্গত মানুষের জন্য আন্তরিকভাবে প্রার্থনা করছি এবং আন্তরিকভাবে আশা করছি যে বাংলাদেশ শীঘ্রই এটি কাটিয়ে উঠবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।